জুলাই পদযাত্রার ১৭তম দিনে ফরিদপুরে যাবেন এনসিপি নেতারা। এ বিষয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল হক পিকুল। ১২টা থেকে পদযাত্রা শুরুর কথা রয়েছে, এখন সমাবেশের প্রস্তুতি কেমন দেখছেন জানাবেন।
যে ফরিদপুরের এনসিপির যে দেশব্যাপী কর্মসূচির আওতায় যে ফরিদপুরে আজকের যে কর্মসূচি ছিল, আসলে কিন্তু গোপালগঞ্জের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই ঘটনা কেন্দ্র কিন্তু তাদের শিডিউল কিন্তু বিপর্যয়ের ঘটনা ঘটেছে। এখানে কিন্তু সকাল ৯টায় যে র্যালির কথা ছিল সেটা হয়নি। ১০টায় এখানে জনতা ব্যাংকের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু সমাবেশ হওয়ার কথা সেটাও হয়নি। ১১টার সময় তাদের যে সমাবেশ হওয়ার কথা, এখনো কিন্তু সমাবেশ তারা করতে পারেনি। যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি এদের ফরিদপুরে যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছ থেকে কথা বলে আমি জানতে পেরেছি যে তারা ইতিমধ্যেই যশোর থেকে ছেড়ে খেজুরা রোডে তারা এসেছে। এখানে আসতে আরও তাদের ১.৫ ঘন্টার মতো সময় লাগবে, তাতে হয়তো ১টার দিকে তাদের এই সমাবেশটা শুরু করতে পারবে বলে আমি মনে করি। এখানে ফরিদপুরের বর্তমানে যারা স্থানীয় এনসিপি বা জাতীয় পার্টি, নাগরিক পার্টির যে নেতারা আছে, তারা কিন্তু সমাবেশ স্থলে এসেছেন এবং ইতিমধ্যে কোরআন শরীফ এবং গীতা পাঠ করা হয়েছে। তারা আশা করছে যে একটার মধ্যে কিন্তু তাদের সমাবেশ করতে পারবে বলে তারা ধারণা করছে। এছাড়া যারা পুলিশ প্রশাসন বা প্রশাসনের তরফ নজরদারি নেওয়া হয়েছে, ফরিদপুরে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে বলে প্রশাসনের থেকে তারা জানিয়েছে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, শান্তিপূর্ণভাবে তাদের কর্মসূচি হবে বলে তারা জানিয়েছে। এই ছিল আমার কাছে সভাস্থলের সর্বশেষ খবর।
পিকুল, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।